কি গায়ে পুরো ভাস ভাস পড়ে গেছে ভাই।
জি ভাই, একবার মাংসের দামে রেডি করে দেবো ভাই, পাইকারি দামে ভাই।
এই ধরনের কয়টা গরু আছে আজকে আপনার কাছে?
মোটে 4 পিস গরু আছে ভাই, 100% সবগুলো 100 শাহিওয়ালের সার বাচ্চা ভাই।
100 কোয়ালিটি ভাই, 100 সাইওয়ালের সার বাচ্চা ভাই।
জি ভাই, প্রত্যেকটা গরুর একই রকম হবে ভাই।
ভাই গায়ের মধ্যে পুরো ভাস ভাস পড়ে গেছে ভাই, মাশাআল্লাহ 100 কোয়ালিটি।
জি ভাই,
ভাই সিরিয়ালের এক নাম্বার সুন্দর একটি লাল টকটকা গরু দেখতে পাচ্ছি, মূলত এটা কি জাতের গরু ভাই? এটা
এটা 100 শাহিওয়ালের সার বাচ্চা ভাই একটা।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই, এটার বয়স 16 থেকে 17 মাস বয়স আছে ভাই।
এই বাচ্চার বয়স কেমন আছে ভাই?
তবে দর্শক ভাইদের গরু দুইটা দেখান, 1 আর 2 জোড়া রাখছি ভাই। খালি আজকে বডিটা দেখান যে বডিটা কি মাপের বডি আর কি মাপের গোছ লাগতে পারে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, পা হাত পা লম্বা লম্বা আছে।
জি ভাই, এটার হাইটে উঁচা আছে আপনার 55 ইঞ্চি থেকে 56 ইঞ্চি উঁচাই হবে ভাই, ঠিক আছে?
পিসের পায়ের থেকে মাজার উচ্চতা আছে 55 থেকে 56 ইঞ্চি।
জি ভাই, কোনো দর্শক ভাই যদি মাপি চাই তাহলে মাপি দেবো ভাই ইনশাল্লাহ।
জি, জাত মানে 100 শাহিওয়াল।
জি ভাই,
সিরিয়াল নাম্বার 1, এগোটা আমার কোনো দর্শক নিতে চাইলে বর্তমান বাজার অনুযায়ী কেমন কি দাম চাচ্ছেন?
এটা সিঙ্গেলের দাম থাকবে 1,55,000 টাকা ভাই, আর জোড়ার দাম থাকবে 1 আর 2 জোড়ার দাম থাকবে 2,90,000 টাকা জোড়ার দাম ভাই।
সিঙ্গেল নিলে 1,55,000, জোড়া নিলে 2,90,000।
জি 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 ইনশাল্লাহ দেখাই ভাই।
2 নম্বর দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার 2 ভাই, পরবর্তীতে যেটা নিয়ে আসছেন ভাই, অনেক সুন্দর গলা, ঝুল কম্বল, নাভি পা সব দিকে স্কোয়ার ফুল গরু। কি এত করবো এটা ভাই?
ভাই এটা 100 সাইলের সার বাচ্চা, 1 নম্বর 2 নম্বর সেম টু সেম কালারের সেম রকম ভাই।
এক জোড়া মিলাইছেন ভাই।
জি ভাই, এক জোড়া একই রকম কালার ভাই। উঁচার হাইট আমি বলছি ভাই এটারও 55 থেকে 56 ইঞ্চি হাইট উঁচা হবে ভাই, খালি মাজার উচ্চতা 55 থেকে 56 ইঞ্চি উঁচা হবে ভাই।
পিসের পায়ের থেকে মাজার উচ্চতা। এবারে গড় বয়স কেমন ভাই?
এটার বয়স 17 থেকে 16 মাস থেকে 17 মাস হবে ভাই।
16 থেকে 17।
জি ভাই, এটা আনুমানিক বয়স ভাই।
এটা সিঙ্গেল নিলে কেমন দাম ভাই?
এটা সিঙ্গেলের দাম থাকবে 1,50,000 টাকা দাম ভাই, আর জোড়ার দাম থাকবে,
শুধুমাত্র 2 নাম্বার নিলে 1,50,000, আর 1 আর 2 জোড়া আকারে নিলে কেমন কি দাম?
জি জি ভাই, এটা জোড়ার দাম থাকবে 2,90,000 টাকা দাম ভাই। এর মধ্যেও দাম দর করার সুযোগ আছে ভাই।
1 2 জোড়া নিলে 2,90,000 টাকা।
জি জি ভাই,
এখানে স্ক্রিনে আমার নাম্বার লেখা আছে, দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি
পরবর্তী দেখতে পাচ্ছি আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3 ভাই, গলায় কি ঝুল কম্বল, পা গুলা মোটা মোটা, কি এত করবো এটা?
ভাই, এটা 100 সায়ালের সার বাচ্চা ভাই। সায়াল কাকে বলে দর্শক ভাই দেখেন যে এর মধ্যে সায়ালের কোন অংশটা কম আছে ভাই। গলার ঝুল কম্বল লাভি, গলার চোট, মাথার চোট, মানে ডবল মাজা, ঠিক আছে? দেখেন দর্শকদের ভাই,
এটার পিসের পায়ের থেকে মাথা উচ্চতা কত ভাই?
এটার উঁচা হবে ভাই 48 ইঞ্চি হবে ভাই উঁচা ভাই।
48 ইঞ্চি হবে না?
জি ভাই, হাইট 48 ইঞ্চি হবে।
নাভি কম্বল ঝুল একদম 100-তে 100 গরু
100তে 100 মাথার গেটার দেখেন আর গলার ঝোল আর চোটটা দেখেন ভাই।
ভাই। এটা এখন দর্শক নিতে চাইলে সিরিয়াল নাম্বার 3 সিঙ্গেল দাম কত ভাই?
এটা সিঙ্গেলের দাম থাকবে 1,35,000 টাকা মাত্র ভাই।
শুধুমাত্র 3 নাম্বার সিরিয়াল এই গরুটা নিলে 1,35,000।
জি ভাই,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি ইনশাল্লাহ কিনতে পারো ভাই।
4 নাম্বার দর্শক দেখে আমরা।
জি ইনশাল্লাহ।
পরবর্তীতে দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার 4 জোড়া দ্বিতীয় নাম্বার, এটা কি এত করবো ভাই?
এটা 100 সাইলের সার বাচ্চা ভাই একটা।
100 শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই, এটার বয়স হবে 12 থেকে 13 মাস বয়স হবে ভাই।
এ বাচ্চার বয়স কেমন আছে ভাই? ভাই গ্রোথনেসটা সুন্দর আছে ভাই।
একেবারে সুস্থ সবল আর গ্রোথে দেখেন বাচ্চার লাভিটা দেখেন ভাই, এখনই এক হাতের মতন লাভি ভাই, ঠিক আছে? আর গলা ঝুল কম্বলা দেখেন ভাই।
যেহেতু আপনার খামার আছে, দর্শক খামারে আসবে, গরু দেখে গরু কিনবে।
জি ইনশাল্লাহ ভাই,
এটা সিরিয়াল নাম্বার 4 সিঙ্গেল নিলে কেমন দাম?
এটা সিঙ্গেলের দাম থাকে যে মাত্র 1,05,000 টাকা ভাই।
শুধুমাত্র এটা নিলে 1,05,000, আর 3 এবং 4 জোড়ায় দুটো একসাথে নিলে
জি ভাই, 3 এবং জোড়া একসঙ্গে নিলে ভাই দেখা যাবে 2,10,000 টাকা একদম রাখা যাবে ভাই।
একদম দরদাম সুযোগ নাই ভাই।
জি ভাই, না এর মধ্যে দরদাম করার সুযোগ নাই, যেহেতু সিঙ্গেলের দাম বলে দিচ্ছি আর জোড়ার দামও বলে দিলাম ভাই।
2 এবং 3 জোড়ায় নিলে 3 এবং 4।
জি ভাই। জি ভাই, 3 আর 4 2,10,000 টাকা জোড়ার দাম ভাই।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে, সিঙ্গেল এক পিসও নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবো ভাই।
তো আজকে চারটা দেখাবেন ভাই।
জি ভাই ইনশাল্লাহ।
সিরিয়াল করে গরু দেখলাম চারটা, দুইটা দুইটা জোড়া।
জি ভাই। জি।
আপনার ঠিকানা এবং পরিচয়টা বলেন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলার পশুরহাট আছে, পশুরহাটের পূর্ব পাশে খামার আর বাড়ি একসঙ্গে ভাই।
জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই?
জি ভাই, স্ক্রিনে পাশে যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ এবং দুটো আছে, সবসময় ইনশাল্লাহ খোলা আছে ভাই।
জি, যা দাম চাইছেন কম তো আছে গরুর দাম।
জি ভাই, দাম দর আমি করে কিনে আনেছি, আমার থেকে দর্শক ভাই দাম দর করে কিনতে পারবে ভাই।
জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে কিনতে পারে, খামারে এসে দেখেও নিতে পারবে।
জি ভাই, সরজমিনে এসে দর্শক ভাইদের জন্য কেনার জন্য আমি বেশিরভাগ বলবো যে খামারে এসে খামার পরিদর্শন করে গরু কিনুক ভাই, তাতে দর্শক ভাই ঠকবে না ইনশাল্লাহ ভাই।
জি, এটা সবচেয়ে আমি বলি টাকা জিনিস কিনে এসে দেখে নিলে ভালো হয়।
জি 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 জি।
জি, ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।